সম্প্রীতির মেলবন্ধনের নিদর্শন জাঙ্গিপাড়ার পৌষ সংক্রান্তির আলুর দমের মেলায়। বইমেলা, গ্রন্থমেলা, ফুলের মেলা, মিলন মেলা, আরও অনেকে মেলার সাথে সকলেই পরিচিত। কিন্তু কখনো দেখেছেন কি আলুর দমের মেলা? এই আলুর দমের মেলাকে ঘিরে সকাল থেকেই হাজার হাজার মানুষ ভিড় জমান হুগলির জাঙ্গিপাড়া থানার রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের জাদ্দা গ্রামে। মূলত বেশ কয়েক দশক ধরে মকর সংক্রান্তির দিনে এই গ্রামে যে মেলা বসে, যা আলুর দমের মেলা হিসেবেই পরিচিতি লাভ করেছে হুগলি জেলা সহ এই বাংলায়। অন্যদিকে এই মেলাকে সম্প্রীতির মেলবন্ধনের নিদর্শন হিসেবে ধরা হয়, কারণ একদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পীরের মেলা, অন্যদিকে একই স্থানে আরাধনা করা হয় গঙ্গা দেবীর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ, আর মকর সংক্রান্তির দিনে বহু মানুষ দামোদর নদে পুণ্য স্নান সেরে এই মেলায় যোগদান করেন। দেখুন বিস্তারিত।
আলুর দম
আলুর দম
আর মুড়ি।
কতদিন ধরে আসছেন আপনি?
এই বছরই।
ফার্স্ট টাইম এলেন?
না, সেকেন্ড টাইম।
Second time. কেমন লাগছে এখানে এসে?
ভালো।
কি করলেন এসে এখানে?
আলুর দম মুড়ি খাচ্ছি।
স্নান করেছেন?
না, স্নান করিনি, পুজো দিয়েছি।
পুজো দিয়েছেন।
আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি?
ধনিয়াখালী।
ধনিয়াখালী। কি নাম আপনার?
চৈতি রক্ষী।
এই যে আলুর দম যে নিলেন, আলুর দম কত করে কিলো যাচ্ছে এখানে?
40-50, 40-50, যেখানে যেরকম।
স্বাদ কিরকম নতুন আলুর?
ভালো, সুন্দর।
মেলা উপলক্ষে এসছে।
কিসের মেলা জানেন?
যে গঙ্গা দেবীর মেলা, মা গঙ্গা দেবীর মেলা।
এই স্নান করলেন?
হ্যাঁ, গঙ্গা স্নান করেছি দামোদরে।
কোথায় করলেন? দামোদরে। স্নান করার পর
এই ঘুরতে আসছি, মুড়ি খাচ্ছি, আলুর ঝাল।
কি কি খেলেন এখন?
এখন চপ, বেগুনি, মুড়ি, আলুর দম।
আলুর দম কত করে নিল?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। নতুন আলু নাকি?
হ্যাঁ।
এই আলুর দম খেয়েই কি বাড়ি যান নাকি?
না না, এবারে ঘুরবো, মেলায় ঘুরবো, মায়ের দর্শন করবো, তারপর তো যাব।
মানে স্নান করার পর এই খাওয়া দাওয়া করে নেন। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পার্বসুট থেকে আসছি।
হ্যাঁ, পার্বতীপুর।
পার্বসুট থেকে। পার্বসুট।
পার্বসুট মানে Pursurah থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
করুণা কারক।
হ্যাঁ, প্রতি বছরই আসেন নাকি?
করুণা কারক। হ্যাঁ, প্রতি বছরই আসি।
এটা অ্যাকচুয়ালি পীরের মেলা, প্রায় 200 বছরের অধিক সময় ধরে এই মেলা হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মাইনরিটিদের কিন্তু মেলা। মাইনরিটিরা পক্ষ থেকে এর পারমিশন এখনো করা হয়। এই যে মেলা হচ্ছে, এটা পারমিশন নিতে হয় এবং তারাই কিন্তু এটা টোটালি তদবির করে। এবং এখানে পল্লী মঙ্গল সমিতিকে এরা একটা দায়িত্ব দিয়ে রেখেছে লিখিতভাবে, এরা যৌথভাবে এই মেলাটা করে। অতীব প্রাচীন। এটাকে আবার আমাদের এখানে মানুষ বলে আলুর দমের মেলা। এই দেখুন, প্রত্যেকটা মানুষ আসছে ব্যাগ নিয়ে, তারা আলুর দম মুড়ি নিয়ে আসছে। আলুর দম মুড়ি নিয়ে এসে এই মাঠে এক প্রান্তে বসে তারা এই আলুর দম মুড়ি খায়। এবং এইখানে যে আলুর চাষ হয়, এই আলুর চাষও কিন্তু এটা রেকর্ডেড যে এই মেলা হবে। এবং পৌষ সংক্রান্তির আগে কিন্তু এই জমিগুলোর যে আলু চাষ হয়, সেই আলু কিন্তু তুলে নিতে হয়। তারা কিন্তু যথাসময়, এটা বলার দরকার নেই, তারা অটোমেটিক্যালি তুলে নেবে। এবং তুলে নেওয়ার পর তারপর এই মেলা সংগঠিত হয় এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রায় 8টা, 8:30, 9টা পর্যন্ত প্রচুর কয়েক লক্ষ মানুষের সমাগম কিন্তু হয়। আমার নাম জয়দেব শীল, আমি রাজবলহাট 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
অবশ্যই এই মেলা একটা সম্প্রীতির বার্তা দেয় প্রতি বছর, প্রতি বছরই, এবছরে তার ব্যতিক্রম নয়। এখানে একটা গঙ্গা দেবীর মেলা, মানে গঙ্গা দেবীর একটা আরাধনা হয়, তার সঙ্গে এটা একটা ওই 200 বছরের ঐতিহ্য একটা পীরের মেলা। এই ধরনের একটা এইরকম এই ছবি, এরকম দৃশ্য আমার মনে হচ্ছে বাংলা ছাড়া সারা দেশে অন্য কোনো দেখা যাবে বলে মনে হয়নি। তা আমাদের একমাত্র বাংলায় দেখা যায়, যার সমস্ত এও দেবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা সরকার চলছে বলেই এই ধরনের একটা সম্প্রীতির একটা ছবি দেখতে পাওয়া যায়।
তাই আমাদের এই মেলাতে সর্বধর্মের মানুষ এখানে আসে, এখানে সর্বধর্মের মানুষ এই মেলা পরিচালনা যারা করে, এখানে সব পক্ষের সব ধর্মীয় মানুষের কিন্তু এখানে সহযোগিতা আছে। এখানে কোনো বিশিষ্ট কোনো একটা কমিউনিটির মধ্যে কেউ পরিচালনা করে না। মুসলিম যেমন আমাদের এরা আছে, হিন্দু ভাইরা আছে, সবাই হিন্দু মুসলিম সবাই মিলিতভাবে একটা যৌথ প্রচেষ্টায় এই মেলা উদযাপন হয়। এটা 200 বছরের ঐতিহ্য একটা মেলা, খুব নাম আছে, সারা বাংলা জুড়ে নাম আছে। মানে আলুর দমের মেলা বিখ্যাত হচ্ছে, বিভিন্ন রকম জিনিস থাকলেও কিন্তু আলুর দমটা হচ্ছে বিখ্যাত। এখানে আমরা যদি আমরা এমন পর্যন্ত কাউকে যদি মানে জিজ্ঞাসা বলি মেলার কথা আমাদের, তখন তারা বলে আলুর দমের মেলা, তখন আমি অবাক হয়ে যাই, শালা আলুর দমটা, তাহলে আলুর দমটা কতটা বিখ্যাত হয়ে গেছে এই চাঁদার মেলায়। তাই যে এখানে একটা আমাদের কমিটি আছে, পল্লী মঙ্গল সমিতি, এরা দেখাশোনা করে। আমার নাম নঈম মল্লিক, আমি রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক।